আজ আমরা এমন একটা সংবেদনশীল কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা নিয়ে অনেকেই হয়তো নীরবে লড়াই করে চলেছেন। চলুন বিশ্বাসকেন্দ্রিক দৃষ্টিকোণ থেকে এই সংগ্রামের পথটা একটু বোঝার চেষ্টা করি।
এই প্রশ্নটা শুনলে হয়তো অনেকেরই বুকের ভেতরটা কেমন করে ওঠে, তাই না? এটা এমন একটা অনুভূতি যেটা নিয়ে খুব একা লাগে, কিন্তু সত্যিটা হলো অনেকেই এই নীরব সংগ্রামের মধ্যে দিয়ে যান।
এই যে লড়াইটা, এটা কিন্তু প্রায়ই একাকিত্বের গভীরে লুকিয়ে থাকে, আর এর সাথে জড়িয়ে থাকে অপরাধ বোধ আর লজ্জা। কিন্তু আজকের এই বিশ্লেষণের উদ্দেশ্য হল বিষয়টাকে বোঝা আর একটা সঠিক পথের দিশা দেওয়া, যাতে কেউ নিজেকে একা না ভাবেন।
আচ্ছা, তাহলে এই যে এত কঠিন একটা বিষয়, এ ব্যাপারে পবিত্র শাস্ত্র আমাদের কি পথ দেখায়? আসুন দেখি ঈশ্বরের বাক্য আমাদের কি মার্গদর্শন করে।
দেখুন, বাইবেলের একটা মূল কথাই হল আমাদের দেহকে পবিত্র রাখা। কারণটা খুব সহজ। যা আমরা চোখের মাধ্যমে দেখি সেটা কিন্তু সোজা আমাদের মনে গিয়ে প্রভাব ফেলে। আর পর্নোগ্রাফি ঠিক এই কাজটাই করে, আমাদের মনকে কলুষিত করে ফেলে, যার ফলে আমাদের চিন্তা, আচরণ, এমনকি সম্পর্কের ওপরও একটা খারাপ প্রভাব পড়ে। যিশুর এই কথাটা কিন্তু কাউকে ছোট করা বা দোষী বানানোর জন্য বলা হয়নি, বরং এটা একটা সতর্ক বার্তা, একটা ভালোবাসার শাসন বলতে পারেন। তিনি চেয়েছেন আমরা যেন আমাদের হৃদয় আর চিন্তাকে রক্ষা করি, যেন আমরা ভেতরের পবিত্রতাটা ধরে রাখতে পারি।
চলুন এখন দেখি কিভাবে এই ব্যক্তিগত কাজটা ধীরে ধীরে একটা ধ্বংসাত্মক চক্র বা একটা ফাঁদের মতো হয়ে দাঁড়ায়, যা থেকে বেরিয়ে আসা খুব কঠিন মনে হতে পারে। শুরুটা প্রায় হয় এই রকম একটা ভাবনা দিয়ে, এতে তো আর কারো ক্ষতি হচ্ছে না, মনে হয় এটা তো আমার একদম ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রশ্ন হল, আসলেই কি তাই?
ওই যে যুক্তিটা, কারো ক্ষতি হচ্ছে না, তার পেছনের বাস্তবতা কিন্তু একদম অন্যরকম। এর ফলে কি হয় জানেন? ধীরে ধীরে মনটা অস্থির হয়ে যায়, প্রার্থনায় আর মন বসতে চায় না, বাস্তব জীবনের সম্পর্কের প্রতিও আগ্রহ কমে আসে, আর ভেতরে ভেতরে লজ্জার অপরাধ বোধ বাড়তেই থাকে, যা অদ্ভুতভাবে আবার সেই অভ্যাসের দিকেই ঠেলে দেয়। এটা একটা ভয়ঙ্কর দুষ্টচক্র। প্রথমে দেখা, তারপরই আসে তীব্র অনুশোচনা, নিজের ওপর রাগ, আর সেই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে মন আবার সেদিকেই যেতে চায়। এভাবেই কিন্তু ফাঁদটা আরও শক্তিশালী হতে থাকে। তবে সবচেয়ে বড় আশার কথাটা হলো, এই চক্র কিন্তু ভাঙা সম্ভব। হ্যাঁ, এটা সম্ভব। চলুন এবার সমস্যা থেকে সমাধানের দিকে এগোই, একটা স্পষ্ট আর আশার পথের খোঁজ করি। একটা ঘটনা বলি। এক যুবক যে এই সংগ্রামে একেবারে জর্জরিত ছিল, একদিন বাইবেলের এই লাইনটা পড়ল, আর পড়ার সাথে সাথেই তার ভেতরে যেন একটা আলো জ্বলে উঠল। সে বুঝতে পারল, সমস্যাটা লুকিয়ে রাখলে তো সমাধান হবে না। ঈশ্বরের কাছে, মানে আলোর মধ্যে সমস্যাটা নিয়ে আসাই হলো পরিবর্তনের প্রথম ধাপ।
আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তাই না? যে ঈশ্বর কিন্তু তাকে ছেড়ে দেন না যে তার কাছে ফিরে আসে। বাইবেল আমাদের ঠিক এই প্রতিশ্রুতির কথাই মনে করিয়ে দেয়, যখন সততার সাথে নিজের দুর্বলতা স্বীকার করা হয়, তখন তিনি ক্ষমা করেন।
আচ্ছা, তাহলে বাস্তবে কি করা যেতে পারে? এখানে কয়েকটা ধাপের কথা বলা যায় যা এই চক্রটা ভাঙতে সাহায্য করতে পারে। প্রথমত, নিজেকে ঘৃণা করা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, ঈশ্বরের কাছে মন খুলে একদম খোলাখুলি প্রার্থনা করতে হবে। ইন্টারনেট বা মোবাইল ব্যবহারে একটা সীমা টানতে হবে। একা থাকলে মনকে ভালো কোনো কাজে ব্যস্ত রাখতে হবে। আর সবচেয়ে জরুরি হল, এই যুদ্ধটা একা লড়ার চেষ্টা করবেন না। বিশ্বাস করা যায় এমন কাউকে বলুন, তার সাহায্য নিন।
চলুন এবার আমরা এমন একটা উৎসাহের বার্তা দিয়ে আলোচনাটা শেষ করি, যা পবিত্র জীবনের আসল মানেটা আমাদের সামনে তুলে ধরবে।
আর এটাই হলো মূল আশার বার্তাটা। পবিত্র জীবন মানে কিন্তু ভুল না করা বা একদম নিখুঁত হয়ে যাওয়া নয়। এর আসল মানে হল যতবারই হোঁচট খাই না কেন, ততবারই আবার ঈশ্বরের দিকে ফিরে আসা। এই যাত্রাটা হলো লেগে থাকার, পারফেক্ট হওয়ার নয়।
আসল পরিবর্তনটা তো শুরু হয় ঠিক সেই মুহূর্তে যখন কেউ মন থেকে এই সিদ্ধান্তটা নেয়, প্রভু, আমি আর এই পথে থাকতে চাই না। ওই একটা আন্তরিক সিদ্ধান্তই সবকিছু বদলে দেওয়ার জন্য যথেষ্ট। আসুন আমরা সবাই মিলে ছোট্ট একটা প্রার্থনার মধ্যে দিয়ে আজকের আলোচনা শেষ করি।
প্রভু যিশু, আমার দুর্বলতা তুমি জানো, আমাকে শক্তি দাও, পবিত্র মন দাও আর নতুন জীবন দাও। আমেন।